এই ফ্যানটা চলে না, হঠাৎ করে আমরা দেখবো এই ফ্যানটা কী সমস্যা। কারণ ফ্যানটা আমরা খুলবো, একটু সিরিজ লাইনে চেক করেন কয়েলটা ঠিক আছে কিনা। সিরিজ লাইন দেন, সিরিজ লাইন দিয়ে চেক করার পর আমরা দেখবো ফ্যানটা কী হয়েছে, কী সমস্যা। এই যে আমরা ফ্যানটা খুলতেছি। অনেক সময় কাজ জানা থাকলে নিজেরাই ঠিক করা যায়।
ক্যাপাসিটার
তো দেখবো কি সমস্যা। এটা এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, এটা ঘুরে না। তো আমরা দেখবো, প্রথমে দেখবো ক্যাপাসিটার ঠিক আছে কিনা। আমরা প্রথমে মাইপে দেখবো ক্যাপাসিটার ঠিক আছে কিনা। হুম, ক্যাপাসিটারটা ঠিক আছে। তো আমরা ক্যাপাসিটার ঠিক থাকার পরে আমরা এখন দেখব যে ফ্যানের কি সমস্যা। অনেক সময় ফ্যানের কয়েল জ্বলে যায়, কয়েল জ্বলে গেলে আপনার ওই
নাই, একটা
একটা আছে, এই একটা নাই, একটা মায়ের গেছে, একটা ঠিক আছে।
কাদা নাই।
হুম, এটার স্টার্টিং কয়েলটা হয়তো পড়ে গেছে। তো আপনারা যারা কাজ করবেন তার আগে এটা জানা থাকলে, স্টার্টিং কয়েল রানিং ঠিক থাকলে বা স্টার্টিং কয়েল কেটে গেলে এই যেখানে যে লুপগুলো আছে, এই লুপগুলা, এই যে এই লুপগুলো আপনারা চেক করবেন। এখন আমরা লুপগুলো খুলবো। একটা ঠিক আছে, ব্ল্যাকটা ঠিক নেই। আমরা এখন ব্ল্যাক তারটাই দেখবো যে তারটা শর্ট আছে কিনা। এখন আমরা চেক করব। এই চারটা তার আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা তার আমরা চেক করব যে কোনটা কাটছে। এখন আমরা